কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আজ এসেছি বাবার বাড়িতে। সকালবেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠে এসি, আর মানে সরি পাঁচটার বাসে উঠেছি। পাঁচটার বাসে উঠে আটটার মধ্যে পৌঁছে গেছি সকালে। আর এদিকে সমস্ত ভগবানের সেবার জন্য রান্না হচ্ছে। আর কেন না নামহট্ট হবে তার জন্য এদিকে রান্না হচ্ছে। এদিকে সব প্রভুরা রান্না করছে, মাতাজিরা রান্না করছে। আর এদিকে সমস্ত আলেখ্যগুলো সাজানো হচ্ছে ফুল দিয়ে। দেখো প্রভুরা একটু করে মানে দেখিয়ে দিচ্ছে কিভাবে সাজাতে হবে না হবে। এখানে আমার মা সমস্ত কিছু জিজ্ঞেস করে করে রেখে দিচ্ছে। আর সমস্ত কিছু মানে এখন বিকেলবেলা খুব আনন্দ হবে সন্ধেবেলা। আর তোমরা একটু মজা নাও, হরিনামের গান শোনো, খুবই ভালো লাগবে তোমাদের। সন্ধ্যা আরতি হবে, রাধারানী আরতি হবে, সমস্ত কিছু আরতি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আজকে ব্লগটা ছোট্ট করে তৈরি করছি। শুধু এটা অনেকটা বড় ব্লগ হতে চলেছে, এইটা তার জন্য আমি দু পার্ট কি তিন পার্ট করে দিয়ে দেবো, আর তোমরা একটু করে দেখে নেবে। এখন আমি এটা পার্ট ওয়ান করে বলছি, যেটা পার্ট ওয়ান। তো এখানে আমার বোনঝি আমাদের বাবান সোনাকে একটু সাজুগুজু করে দিচ্ছে, আর নামহট্টটা দেওয়া হচ্ছে, কারণ মায়ের বহুদিন থেকে ইচ্ছা ছিল নামহট্ট দেওয়ার। আর সামনেই আমার মেয়ের জন্মদিন আছে, তার জন্য আমার মেয়েকে একটু ভগবানের পায়ে তুলসীপত্র দেওয়া হবে, দিতে দেওয়া হবে, আর একটু ভগবানের সামনে কেক টেক কাটানো হবে, তাই জন্য এই ব্যবস্থাটা করা আছে। আর মেয়ে ওর জন্য একটু বেশি ভালো করে সাজুগুজু করে নিচ্ছে। দেখো এই জামাটা হচ্ছে যে আমাদের, আমার দিদি আমার মেয়েকে মানে বাবা সোনাকে দিয়েছে। আর এই যে বড়দির এটা মেয়ে। দেখো এদিকে আলেখ্যগুলো সমস্ত কিছু মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে না। আমার মেয়ে তো হচ্ছে নৃসিংহদেবের পায়ে তুলসী দেবে, তখন খুব মজা লাগবে। আমি কিন্তু ফুল দেবো, আর তার জন্য এক্সট্রা ভীষণ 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 ভগবানকে ডাকছি যে যাতে আমি ভালো করে ফুল দিতে পারি, ভালো করে তোমাকে ডাকতে পারি। আর দেখো এত সুন্দর লাগছে সমস্ত ভগবানদের আলেখ্যগুলো, এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের। আর আমাদের যেহেতু ছোট্ট ঘর, খুব বেশি বড় ঘর না, তার জন্য এই যে দুয়ারে, দুয়ারটাও খুব ছোট। আর দেখো ওর জন্য দুয়ারের মধ্যে এখানে সাজানো রয়েছে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এখানে কি এই কি হরিনাম হচ্ছে।
এখানে তুলসী আরতি শুরু হয়ে গেছে। আর দেখো দেখতেই পাচ্ছ আমার মা হচ্ছে তুলসী আরতি করছে, মানে রাধারানীর আরতি করছে। আর এদিকে হচ্ছে যে তুলসীর গান হচ্ছে। চলো তোমরা একটু তুলসীর গানটা শোনো। তুলসী আরতিটা অনেকটা বড়, তার জন্য মনে হয়, আমার ঠিক মনে নেই, তার জন্য মনে হয় এখানে পার্ট টু করে দেয়া দেয়া থাকতে পারে। তো চলো তোমরা দেখো তুলসী আরতির গানটা, তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানাবে, হ্যাঁ। আর তোমরা কে কে হরিনাম পছন্দ করো সেটাও জানাবে।